নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই নিয়ে আসলাম খুব সুন্দর একটা রেসিপি, খুব সহজেই বানা। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একদম সহজ একটা ছোট্ট রেসিপি। হ্যাঁ, অল্প সময় টিফিনে কিংবা তোমার উপোস করে যদি ভালো না লাগে এই ধরনের রেসিপি বানিয়ে নিতে পারো বন্ধুরা। তো রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে সুজি, নিয়েছি একটা ফুলকপি আর নিয়েছি বিনস আর একটা টমেটো। এবার বিনস, ফুলকপি, টমেটো আমি সব সবজিগুলো খুব সুন্দর করে কেটে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো ফুলকপিগুলো খুব সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি বিনসটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিশমিশ আর কাজু, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে, আর নিলাম টমেটো একটা কুচিয়ে ছোট ছোট করে খুব সুন্দরভাবে একই সাইজের সবগুলো কেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, যারা উপবাস করে থাকো অবশ্যই এই রেসিপিটা একবার বানাবে। এখানে চাল বা আটার কোনো ঝামেলাই নেই। গরম তেলে দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো। গরম মশলা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফুলকপিটা। ঢাকা দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে করে ভাজতে থাকবো মিডিয়াম ফ্লেমে। হালকা একটু নুন দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেম দিয়ে সুন্দর করে আমি এটা ভেজে নেব। দিয়ে দিলাম বিনস। এখানে তোমরা গাজরও ব্যবহার করতে পারো। হ্যাঁ, আলুটা না ব্যবহার করলেই চলবে, কারণ আলুটা অনেকেই খেতে চায় না। সেখানে এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম সব রকমের ব্যবহার করতে পারো। আমি এখানে কিছুই দিই নাই, শুধু ফুলকপি আর বিনস দিয়েছি। দিয়ে দিলাম হলুদ অল্প করে, আর গুঁড়ো লঙ্কাটাও দিলাম অল্প করে একটু কালারের জন্য, আর হালকা নুন দিয়ে দিলাম একদম হালকা করে, কারণ বিনসগুলো দিলাম তো আবার পরে, সেই কারণে। তো সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিটা ভেজে নেব।
হালকা আঁচে যদি তুমি ভাজতে থাকো, অল্প তেল মশলাতেও দেখবে অনেক সুন্দর রান্না হয়ে যায়। এই রেসিপিটা তোমরা উপোস করে থাকলেও বানিয়ে যে কোনো উপোস বা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবে, সম্পূর্ণ নিরামিষ। উপোস করে থাকলে অনেক সময় মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে না, তো এই ধরনের ঝাল সুজির পোলাও বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু এবং দুর্দান্ত হয়। সুজিটা দিয়ে দিলাম, হালকা আঁচে সুজিটাও ভাজতে থাকবো আস্তে আস্তে করে। যতক্ষণ না সুজিটা ভাজা হয়, সুন্দর একটা গন্ধ বেরায়, ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। সুজি দিয়েছি, তাই হালকা করে আবারও একটু নুন দিলাম। হ্যাঁ, বারে বারে নুনটা দিচ্ছি, হয়তো বুঝতে অসুবিধে হবে। পরিমাণ এবং পরিমাণ বুঝ আন্দাজ বুঝে সবসময় নুন হলুদটা ব্যবহার করবেন বন্ধুরা। একটু সুন্দর করে ভেজে নিলেই গন্ধটা ভালো করে বেরোলেই তখন বুঝে নেবেন সুজিটা হয়েছে। দেখো গায়ে মাখো মাখো হয়ে গেছে, মানে সুজিটা ভাজা হয়ে এসেছে। বোঝাই যাচ্ছে যে সুজিটা ভাজা হয়ে গেছে, সবজিগুলোর গায়েও লেগে গেছে এবং পুরো বাদামি কালার হয়ে গেছে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। হালকা জল দিয়ে দিলাম, কারণ সুজিটা একটু গায়ে গায়ে আরও সুন্দরভাবে যাতে লেগে যায়। এবার দিয়ে দিলাম কাজু কিশমিশ আর টমেটো আর কাঁচা লঙ্কাটা যে কেটে রেখেছিলাম একসঙ্গে দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। খুব সুন্দরভাবে নাড়তে থাকবো, হালকা আঁচে করতে হবে, খুব বেশি স্টিম দিলে চলবে না। হালকা মিষ্টি দিয়ে দেব, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সুজির পোলাও খেতে খুবই সুন্দর এবং খুবই টেস্টি। দিয়ে দিলাম ঘি, শেষে দিলাম ঘি। তোমরা প্রথমেই ঘি দিয়েও করতে পারো সম্পূর্ণ, আমি ঘিটা শেষে দিলাম। খুবই টেস্টি এবং লোভনীয় একটা রেসিপি, একবার অবশ্যই বানিয়ে দেখবে বন্ধুরা। যে কোনো দিনে খেতে পারবে, সম্পূর্ণ নিরামিষ, এখানে কোনো আমিষ নেই। তো কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই বন্ধুদের রিকোয়েস্ট একটু লাইক দিয়ে দেখবে। আমার রেডি পোলাও, সুজির ঝাল পোলাও রেডি। তো আমি এখন পরিবেশন করছি।
সকল বন্ধুদের জানাই একটাই কথা, প্লিজ প্লিজ সবাই একটু লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করবে আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, সুজির পোলাও ঝাল পোলাওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যত আমার বন্ধু দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাতে এই ধরনের রেসিপি খুব সহজে অল্প তেল মশলায় রেসিপি দেখার সুযোগ সবার আগে তোমরা পেয়ে যাবে। প্লিজ প্লিজ সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে আর সকল বন্ধুদের বলবো রেসিপিটা শেয়ার করে দিতে।